হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আগের দিনেই তোমরা দেখতে পেয়েছো যে গঙ্গার ঘাটে নৌকা নিয়ে আমরা নেমে পড়েছি, আমাদের টিমটা পুরোটাই নেমে পড়েছে। তো দেখো আমাদের ঘাটটা ছেড়ে চলে এসেছি। তো বেনারস সিটি অনেক পুরনো সিটি, সেটার ধাঁচ সত্যি করেই অনেক শহরটা জুড়ে আছে। এখান থেকে বেনারসটা দেখতে যেন আরোই সুন্দর লাগছে। আর প্রত্যেকটা ঘাটের আলাদা আলাদা নাম আছে, সব তো মনে রাখা পসিবল নয়। তবে কিছু কিছু মনেও ছিল, কিছু কিছু সব ঘুরে দেখেছি, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে মেন মন্দিরের একটা গেট, বাবা বিশ্বনাথ মন্দিরের একটা গেট। তো আমাদের এখনও বাবার দর্শন হয়নি, আমরা দর্শনে কালকে যাব। আমরা গঙ্গা ঘুরতে এসেছি আগে। গঙ্গার যে অসাধারণ ভিউটা, সেটা মুখে বলে বা ফোনে দেখে বোঝা যাবে না, সেটা গিয়ে দেখতে হবে। তোমরা অবশ্যই একবার বেনারস ঘুরে এসো, মনে অনেক শান্তি পাওয়া যায়। আর যেটা শবদাহ হচ্ছিলো সেই ঘাটটা রাজা হরিশ্চন্দ্রের ঘাট, ওখানে সব সময়ই শবদাহ হয়। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। এটার একটা সময়টা খুব সুন্দর ছিল না, বিকেলবেলা সন্ধ্যা হওয়ার আগে, আর মানে সময়টা খুব সুন্দর সময় ছিল বলে আমরা আরও ভিউটা পেয়েছি। তো ন্যাচারাল ভিউ খুবই সুন্দর লেগেছে আমার দেখতে, সিটিটাকেও খুব সুন্দর লেগেছে। গঙ্গার থেকে দেখতে সিটিটা সত্যিই সুন্দর। ঘুরে সিটিটা যতটা না সুন্দর, গঙ্গা থেকে দেখতে ততটাই সুন্দর। আমাদের পুরো টিম ছিলাম, পুরো টিমই প্রচুর এনজয় করেছি আর প্রচুর ঘুরেছি। সবার সাথে সবার মজাটাও খুব সুন্দর হয়েছে। দেখো প্রত্যেকটা ঘাটের আলাদা আলাদা একটা নাম আছে, আর একটা আলাদাভাবে ওদের একটা স্টোরি আছে প্রত্যেকটা ঘাটের। তো যাই হোক, আমরা একটু গঙ্গার জলটা একটু ছুঁয়ে নিলাম। এখন আমাদের গঙ্গা স্নান করা হয়নি, তো গঙ্গার জলটাকে ছুঁয়ে নিলাম। এবার আমরা একটা ব্রিজে, ওই যে ব্রিজটা দিয়ে আমরা ট্রেনে এসেছিলাম সেই ব্রিজটারই এই দেখো সামনেটাতে দাঁড়িয়ে আছি। তো ব্রিজটা দিয়ে ওপরে যাচ্ছে বাস ট্রেন, বাস গাড়ি, আর নিচে ট্রেন যাচ্ছে। তো ব্রিজটা দেখতেও খুব সুন্দর। এই ব্রিজটা দিয়ে আমরা আবার যেদিন ব্যাক করবো সেদিন এই ব্রিজটা দিয়েই যাব, আবার দেখা হবে এই ব্রিজটার সাথে। তো আমরা ঘুরতে ঘুরতে বেশ অনেকটাই চলে এসেছি। এখান থেকে আমরা ঘুরবো, রিটার্ন করব ঘাটে। ওই সাইডের সমস্ত ঘাটগুলো ঘুরে একবারে আমরা যে ঘাট থেকে এসেছিলাম সেই ঘাটে গিয়ে দাঁড়াবো আরতি দেখার জন্য। তো বেনারসের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আরতি দেখাটা। সেই আরতিটা মিস করবো না বলে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম ওখান থেকে। তো এই দেখো এইখানে প্রত্যেকটা ঘাট ঘুরেছি, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা জায়গায় আলো জ্বলে গেছে, প্রত্যেকটা ঘাটে আরতির জন্য তোড়জোড় স্টার্ট হয়েছে। তো যাই হোক, আমরাও এবার যাচ্ছি আরতি দেখবো বলে। তো আরতির ভিডিওটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে শুধুমাত্র আমাদের এইটুকুই ছিল, আর পরের ভিডিওতে সমস্ত আরতিটা তোমাদের সাথে আমরা আমি শেয়ার করব। এই দেখো, তার জন্য আমার চ্যানেলটাকে তোমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা দিতে হবে। যেমন ভালোবেসে আমার পাশে ছিলে পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবে না। আর তোমাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি শেয়ার করো। আমার চ্যানেলটাকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আমরা আরতির সময় এসছে, পরের ভিডিওতে আরতি আরতিটা দেখাবো। এই ভিডিওটা এতটাই ছিল, টাটা, বাই।